আমার সিনের সবকিছু রেডি, আমাদের এক তারিখে ডেলিভারি দিবে না। সিনেরও পাসপোর্ট রেডি, আমাদের তো আরো আগেই রেডি, আমাদের এক বছরের উপরে হয়ে গেছে পাসপোর্ট হয়ে গেছে না।
হুম,
তো ইনশাআল্লাহ হওয়ার পরে আমরা কোথাও ট্যুর দেব
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, this is me TANJU. আশা করছি সবাই ভালো আছেন। সকালবেলা উঠে দ্রুত রেডি হয়ে পড়লাম, ছেলেকেও রেডি করিয়ে দিয়ে আসলাম। ছেলে এখন তার দাদির কাছে খাচ্ছে। তো আজকে মেনলি বের হব ছেলেকে নিয়ে, ছেলের পাসপোর্ট অফিসে যাব। ছেলের পাসপোর্টের জন্য অনেক আগে আবেদন করা হয়েছে, আজকে তার ফিঙ্গার। তো সেই জন্যই এবার বাবা বাবার বাড়িতে গিয়েছিলাম শুধু একদিনের জন্যই, আর চলেও এসেছি, কারণ এইসব ডেট যেদিন দেওয়া হয় সেই দিনই আসলে কাজটা করতে হয়। তো আজকে যেহেতু বাবুর ফিঙ্গার, বাবুকে নিয়ে যাব, বাবুর ছবিও তোলা লাগবে। ছবিটা আমরা আগেও পারলে তুলে রাখতে পারতাম, কিন্তু শীতের দিন তো আসলে বের করি নাই বাবুকে। তো যাই হোক, আজকে ছবিটাও তুলবো, সাথে ওর ফিঙ্গারও হবে। তো চলুন। তো এই যে এখানে সকাল সকাল ডিম সিদ্ধই খাই আমরা দুইজনে। তো সিনের বাবাও হচ্ছে রেডি। বাবা, তোমার সিনের খাওয়া কত দূর?
হুম, শুরু করলো কেবল।
আমরা তুমি একটা নাও, আমি একটা নেই।
আমার ডিম তো ঠান্ডা বরফ হয়ে গেছে।
হুম, শীতের দিন না।
দাও ছেলে দিচ্ছি,
তো সকালবেলা আমরা দুইজনের একজনও তেমন একটা নাস্তা করি না, তো মাঝে মধ্যে করি, সব সময় না। বাড়িতে থাকলে আমরা ডিমেই খাই সকালবেলা, তারপর দুপুরে ভাত খাই, রাতের বেলা বেশি মাঝে মধ্যে বেশি গাঢ় খাবার হয়ে যায় তখনই আর কি মানুষ রাতের খাবারটা একটু অল্প খাইলেই আসলে। তো ট্রাই করতেছে আমরা দুইজনেই রাত্রে অল্প স্বল্প খেয়ে ঘুমায় যেতে। আমাদের এটা অনেক দিনের অভ্যাস, তো ধাপ করে চেঞ্জ হবে না।
ধাপ করে চেঞ্জ করা যাবে না, এইটাই নাও তোমারটা হয়ে গেছে।
বিসমিল্লাহ। আমাদের বসকে বসের দাদি রেডি করিয়ে দিচ্ছে, দাদির সাথে দাদির সাথে রাগারাগি করছে আর কি।
শীতের জন্য অনেক কাপড় চোপড়।
সকাল সকাল এত কষ্ট আমার। Ready baby. দুষ্টুর ফুবু হলো স্কুল থেকে আসলো,
দুষ্টু আমার দুষ্টু যাওয়ার সময় কাছে দুষ্টু কোন জায়গায় রয়েছে?
বাইরে বের হবে।
আমি ভাবির ঘরে বলছো একটু দেখে যাবো।
দুষ্টুক দেখে যেতে পারে নাই সকালে ফুপু।
না ফুপু চাইলি গেছ
এই যে আমরা বেবিকে নিয়ে যাচ্ছি, অটো আগেই নিয়ে আসা হয়েছে, যে অটো দাঁড়ায় রয়েছে। শুধু বেবি অপেক্ষা ছিলাম, বেবি রেডি হবে আর আমরা বের হয়ে যাব।
বাইরে নিবো আসেন, বাতাস লাগে।
চলো এই যে ল্যাবে
আগে ল্যাবে যেতে হবে না বেবি?
পাটার বাইরে কিনা ওই যে উঁচু হয়ে রয়েছে,
লাগবে না আর কিছু লাগবে না।
হ্যাঁ, একটু টান দিয়ে না তাহলেই হবে না।
হ্যাঁ উঁচু হয়ে টান দি না, তাই
হ্যাঁ চলো
যাও যাও, আচ্ছা না পাখি যাও।
চলো।
গেলাম আম্মু।
হুম, হুম, নাম নাম।
এই যে আমরা যাচ্ছি, সিনার বাবা আসছেন ওই সাইডে। আমি কি ওই সাইডে বসবো? বাতাস যেন না লাগে, গাড়ি উঁচু নিচু হবে, ঠিক না?
না।
কিন্তু গাড়িতে উঠলে ঘুমাই যাও, এখন না ঘুমাইলেই হইলো না।
হুম,
বাতাস। এটা তার বাবার কোলে চুপ করে বসে আছে, তো আমরা ভাবছি ঘুমাই না যায়।
এটাই ভালো। অনেক বাচ্চা আছে চিল্লায়, অনেক বাচ্চা দুষ্টু করে।
হুম,
স্বপ্নে তার সাথে হয় দেখা।
বাবুর ছবি তুলবো, তারপরে পাসপোর্ট অফিসে যাবো। আজকে বাবুকে নিয়ে বাইরে বের হয়েছে। আজকে দেখেন কি পরিমাণে জ্যাম, আমাদের কুষ্টিয়াতে সহজে জ্যাম পড়ে না। বাবু দেখতেছে তাকায় তাকায় গাড়ি, ও তো গাড়ি পছন্দ করে, বিভিন্ন গাড়ির দিকে তাকায় থাকে, বাস দেখতেছে সে। কে কি পরিমাণে ট্রাফিক জ্যামে যে পড়লাম। যাক, বাকি কাজগুলো ভালোভাবে হয়ে গেলেই হয়। আমরা চলে এসেছি, বেবি এখন পর্যন্ত ঘুমায়নি, আসতে। এই যে আমরা চলে এসেছি, হ্যাঁ হাঁটছি, চলো। এখন ছবি তুলবে, আমরা ছবি তুলতে আসলাম। বেবি তুমি ছবি তুলবে? বেবি বেবি দেখতেছে, ঠিক করে দিই, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা খুলে নিলাম, সাদা তো, সাদা ছবি ঠিক হবে না। বেবি বেবি ঠিক করতে দাও, শোনো
এই দেখি স্যার,
বেশি টাইনো না সিনে বাবা, থাক, তোমার বডি থেকে গ্যাপ রাখো।
ডাকো ডাকো ডাকো, তুমি ডাকো।
এই যে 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 বাবু, এই যে
এই এই যে ডাকো, তাহলে ডাকো।
আব্বু বাবা বাবা এদিকে তাকাও, বাবা তাকাও, ক্যামেরাতে তাকাও বাবা, সোনা, এই যে আব্বু তাকাও।
এই যে আব্বু,
হয়েছে দুই একটা।
এই ব্যাটারি কই?
আমার বেবি ছবি তোলার জন্য পুরো প্রস্তুতি নিয়ে বসে আছে।
আমি খুব কথা বলে সমস্যা।
বেবি বেবি মা যখন বলবো তাকাবে, ওর তো কোনো ইয়েই নেই, আমাকে ইয়েই করতেছে না। তাকাও তাকাও বেবি,
এই যে এই যে এই যে এই যে এই যে এইদিকে আমার দিকে।
এই যে আব্বু,
বাবা বাবা এই যে এদিকে বাবা,
তাকাও,
এই যে এইদিকে।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো।
বেবি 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 হয়েছে যে একটা। বাচ্চাদের ছবি তোলা খুব কষ্ট। তাকাও না কেন মা ডাকলে? এমনি তো তাকাও। লাস্টে তাকাইছে আর কি, একটা ছবি পারফেক্ট হয়েছে, এখন দেখা যাক হয় নাকি।
চলো
হয়নি বসের ছবি, আবার তোলা লাগবে।
আব্বু, আব্বু আরেকটা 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 এই যে
ছোট্ট বাবু আবার তোলো,
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এই যে এই যে এই যে দেখি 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 দেখি।
এদিকে তাকাও বাবা। হ্যাঁ এই যেটা মনে হয় পারফেক্ট হয়েছে না? এটাও তাকায়নি,
এটা তাকাইছে কিন্তু।
এই যে এই যে এই যে এই যে দেখো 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 দেখো।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই যে আঙ্কেল।
হ্যাঁ এটা হয়েছে, আর এটা তো ছবি উঠলো।
হয়েছে। ওরে আল্লাহ,
ওই যে ওই যে আপু দেখে দেখে
দেখি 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 দেখি।
বয় তাকাই তো বললেই তাকায়, কি বুদ্ধি। যাক, আমার বেবির ছবি তোলা শেষ, এখন ছবিটা বের হলেই আমরা যাব। ওকে, দেখেন অবস্থা, আর আব্বুরে জ্বালাইছে। এই তো আমাদের ছবি হয়ে গেছে।
হ্যাঁ কপাল বার হয়েছে লাইনে
তো ভাইয়ের ফোন দেওয়া হয়েছে, ভাই আসুক, তারপর আবার আমরা পাসপোর্ট অফিসের উদ্দেশ্যে যাব। তো এই যে আমার সিনের ছবি তোলা হয়ে গেছে। খুব বুদ্ধি, তাকাইতে বলে সিন বলে এই আঙ্কেল বলে তার ডাকতেছে, আর খুব সুন্দর তাকাইতেছে, মানে খুব ভালো ছেলে এটা আমার, বুদ্ধিমান। তোর আব্বু হচ্ছে ছবিটা নিয়ে আসতেছে, তারপরে আমরা পাসপোর্ট অফিসের উদ্দেশ্যে বের হব। আমরা এখন একটু ওয়েট করি না, আর জামাটা পরাই দিতে হবে।
হ্যাঁ মোল্লা দাগর হ্যাঁ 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 যেদিক ভালো হয় জ্যাম না আমাদের
যেদিক দিয়ে জ্যাম হবে না ভাইয়া সেদিক দিয়ে যান, কারণ আজকে পুরো শহর জ্যাম আর জ্যাম। এটা পরাই দেবো না, না তো উপরের দিক দিয়ে রাখো, বাতাস যেন না লাগে।
ভালো হইতো। হ্যাঁ
বেবি বেবি বেবি, আমরা চলে এসেছি পাসপোর্ট অফিসে। লাস্ট টাইম আমাদেরটা নিতে আসছিলাম, এখন সিনেরটা বানাতে আসছি।
আমার কত
তাও এক বছর হয়ে গেছে না,
হুম এক বছর না, পাঁচ ছয় মাস।
ওই কাজ পাঁচ ছয় মাস, কি বলো তুমি?
হ্যাঁ
পাসপোর্ট অফিসে চলে এসেছি আর আমরা অপেক্ষা করছি। সিনের কাগজ তো জমা নিছে না, ফাইল জমা নেওয়া শেষ, ফিঙ্গার দেবে।
হ্যাঁ সব কমপ্লিট, এখন শুধু পে স্লিপ দেবে, ফিঙ্গার দেওয়ার পর পে স্লিপ দেবে। এই যে আমরা কিন্তু একটা খারাপ সিচুয়েশনের মধ্যে আছি। ফটো
ভুল হয়ে গেছিল, ছবি আবার করে নিয়ে গেলাম,
আবার এই যে ছবি করা লাগলো, ওই ছবি হচ্ছে না,
ছবিটা হয়নি আর কি, ক্লিয়ার আসেনি আর ছবিটা
ল্যাবে করা হইলো কিন্তু ক্লিয়ার না।
ক্লিয়ার আসেনি।
ঠিক আছে, আমার বাবাই এই যে এখানে বসবে, ও কোলে থাকবে না।
গাড়িতে বসবে, ব্যাগ ফেলে দিব, সেটা বাবা ব্যাগ
এই লাল পড়ে গেল, লাল লাল লাল।
<laughs> দুষ্টু হয়ে গেছে বুঝছো?
এই যে আমাদের কাজ শেষ, আমার শিনের সব কিছু রেডি। আমাদের এক তারিখে ডেলিভারি দেবে না শিনের পাসপোর্ট, এক তারিখে সে ফেব্রুয়ারির এক তারিখে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
তা আমরা দুই তিন তারিখের দিকে এসে নিয়ে যাব। শিনেরও পাসপোর্ট রেডি, আমাদের তো আরো আগেই রেডি, আমাদের এক বছরের উপরে হয়ে গেছে পাসপোর্ট হয়ে গেছে না।
হুম, এক বছর
তো ইনশাআল্লাহ হওয়ার পরে আমরা কোথাও ট্যুর দেব।
ইনশাল্লাহ। দেখেন তো এই দুষ্টু আমরা লাস্ট লাস্ট মোমেন্টে দোকান না।
খুব দুষ্ট করতেছে, লাস্ট মোমেন্টে কান্না করতেছিল। হয়ে গেল, এখন আমরা বাসার উদ্দেশ্যে। ওফ, সব কাজ শেষ, যাক আমাদের সব কাজ সম্পূর্ণভাবে শেষ হলো। এখন আমরা আলহামদুলিল্লাহ এখন আমরা রিল্যাক্সে বাড়িতে যাবো।
আলহামদুলিল্লাহ।
ওকে বেবি, বেবি ডিস্টার্ব ফিল করতেছে, এখন আর ভালো লাগছে না বেবি। বেবি এখন বাড়ি যাবে, অনেকক্ষণ ছিল,
আরো সমস্যা করতে চাইছিল তারা, কিন্তু সমস্যা করতে দিই নাই, সব ফাইলে নিয়ে আসছি।
সব নিয়ে আসছে।
ঠিক আছে,
আসলে সব একবারে নিয়ে নিছে, আমরা ডিটেলসে জানছি যেন আমাদের ফেরত না দিতে পারে। তারপরে যে বাবুর ছবিটার জন্য আবার একটু টাইম লাগলো, নয়তো আর কোনো না হয় আর কোনো সমস্যাই হতো না, না বলো?
হ্যাঁ ছবিটা ঝাপসা আসছিল।
তো ঠিক আছে, এখন আমরা যাই, বেবি এখন বাড়ি যাবে। আস্তে আস্তে একটু সময় ঘুমাই গেছে। ও হলো মেন হলো ঘুমাবে, এই জন্য এমন করতেছিল। ওই যে উইঠে আবার গাছের দিকে তাকাইতেছে, হায় রে দুষ্টু। বারোটার দিকে বের হয়েছি, আসলাম এখন সাড়ে তিনটা বাজে, তাও অনেক তাড়াতাড়ি হয়েছে। বড় মানুষের তো আরো সময় লাগে বেশি। এই যে বস বস চলে এসেছে।
আমি কোন দিছি কোন দিছি এক দুবার ফোনেও যাচ্ছে না তো। আমার আব্বু কাছে খুবই ফোন দিয়ে করছে
ওরে গাড়িতে ছিলাম যে, গাড়ি এদিক থেকে ছবি হয় নাই, দুইবার ছবি করা লাগলো।
দুই বছর বলা লাগলো তো।
দেখা যায় গেল শোনা খিদি লাগিয়েছে
ঘুম ঘুম এমন ধরো খাইছে, ফিডার খাইছে সব।
বাসায় আসলাম, একটু বিছানাটা ঝাড়ু দিলাম, আর একটু গুছাবো, ঘরটা এলোমেলো আছে। তো রান্নাঘরে যাই চলুন, রান্নাঘরে কি কি রান্না করছে আম্মু আজকে। এক হলো ব্যাংকের কাজ, পাসপোর্ট অফিসের কাজ, কাজ ভোটার আইডি, মানে কাগজপত্র যত কাজ আছে গেলে সারাদিন লেগে যায়।
লাগিয়ে যায়।
আজকে হইলো আম্মু শাক রান্না করছে, আর এখানে ছোট মাছ চচ্চড়ি না, ছোট মাছ চচ্চড়ি আর ডাল।
মাছ আছে, হ্যাঁ হ্যাঁ, আর ডাল।
আজকে আমরা অন্যরকম, কারণ বেড়াইতে গিয়ে তো খাইলামই ভালো মন্দ, তা আজকে হয় সবসময় তো আর একরকম হয় না।
আর ভাবলাম যে একটু সাদা বানাই দিই,
তো যাই হোক, তো রান্না বান্না শেষ আমাদের।
আর শাক ভাজি আছে।
ও তো রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া করে নেবো, কারণ তিনটা বাজে গেছে তো, সাড়ে তিনটার মতো বাজে আর কি।
তো আমি আমি হলো গোসল করে নেব, তারপর আর কি খাওয়া দাওয়া করবো। ফ্রেশ না হলে হবে না, তখন একটু ঘরটাও গুছিয়ে নেই। তো নানি বাড়ি থেকে হচ্ছে টমেটো পাঠাইছে, চাচি সবাইকে দিচ্ছে, মানে আমাদেরও দিচ্ছে। কি সুন্দর টমেটো দেখেন, কাঁচা পাকা, এগুলোই আসলে মজার না চাচি?
মেডিসিন ছাড়া, এগুলো মেডিসিন দেওয়া না বুঝছো, একদম পাকা টমেটো।
ও একদম ফরমালিন মুক্ত।
হুম,
ঠিক আছে, আমরা খাবো না এটা, আবার মাখায়ও খাইতে মজা না চাচি?
মজা লাগবে।
হুম, খাবো না আজকে একটু।
এটা বাড়া শীত ঘুমের ঘরে টান।
এই যে সিনের দাদির লুকটা দেখেন, সিনের দাদি ফোন দেখতেছে। কি হয়েছে বাবা?
ওরে বাবা রে, যাও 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 যাও, থাকো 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 গে।
সিনের দাদি লোক দেখায় না বুঝছো। আমি সেখন যে বলেছি ম্যাডাম আর সিনের দাদা সিন আগে আমাকে
ম্যাডাম বলা যাবে না। আল্লাহ।
এত দেরি হলো, কাঁদতেছে।
এখন আমরা খাওয়া দাওয়া করবো দুইজনেই। গোসল করে এসে পড়েছে সে।
আহ, অনেক ঠান্ডা,
অনেক ঠান্ডা নেই, ক্ষুধা লাগে নাই?
ক্ষুধা তো লাগছেই।
অনেক ক্ষুধা লাগছে। এখন প্রায় চারটার উপরে বাজে না, সাড়ে চারটা বাজে।
সাড়ে চারটা বাজে।
তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নেই, আমারও বেশ ক্ষুধা লাগছে।
না,
তো এখন হচ্ছে রাতের বেলা, আর এদিকে বাবু ঘুমাচ্ছে। এই দেখেন সিনের বাবাও মাত্রই বাইরে থেকে আসলো, এখন দশটার মতো বাজে না। তো এই যে সে এসেছে।
এসে দেখি এসে দেখি আমার আব্বা জান ঘুমায়।
হুম, তোমার আব্বা মাত্রই ঘুমানো বলতে দশ মিনিট হয়েছে ঘুমাইতেছে, অমনি শোয়াই রাখছি কারণ একটু পরে আবার উঠে যাবে। তো সিনের বাবা কি যেন নিয়ে আসছে,
আজকে একটু মানে ঘুরতে ঘুরতে চোখের সামনে বেজে গেল নেহারি। নেহারি বলা যাবে না, হালিমেরই।
হালিম।
হ্যাঁ,
হুম
বিষয়টা হচ্ছে খুলি নাকি
হুম, বিষয়টা খুলবা নাকি হালিমটা খুলবা?
হালিমটা খুলতে হবে। গরম
গরম না? হুম
পলিতে দিছে
হুম, হালিম এটা
হালিমের নলি, এটা ওরা সাইড করে রেখে দেয় বুঝছো, আলাদা।
নলি, নলি দিয়ে হালিম রান্না করছো। হুম হুম,
আর সাথে নিয়ে আসছে হচ্ছে বাটার নান নিয়ে আসছে দুইটা।
আর সাথে হচ্ছে নান রুটি।
হ্যাঁ
আর বের করা দরকার নেই, দেখি বাটার নান না।
হ্যাঁ,
তো এই হলো রাতের বেলা, তাহলে আর আমার ভাত খাওয়া লাগবে না, ভালোই হলো না। পরোটা খাইতাম মনে মনে ভাবতেছিলাম,
তুমি কি আবার ডায়েটে চলে যাচ্ছ?
ডাইটে না মানে রাত্রেবেলা কম খাওয়াই ভালো,
হ্যাঁ, রাত্রে কম খাইলে পরে ঘুমটাও সুন্দর হয়।
সুন্দর হয় আর হলো শরীরের জন্য ভালো।
ঠিক আছে,
তো এই যে দেখি কেমন আর কি, খেয়ে দেখি।
নাও
তুমি নাও।
শুরু করো। আরে মা, আমার খাওয়ার জন্য তো নিয়ে আসলাম, নাও।
শিনের বাবার বুকে যে কত শান্তি, সে ছেলে তার ছেলে যে কত শান্তি পাচ্ছে,
ছ ছ ছ
বুকে বাবা আজকে
মুরে বুকে যে কি শান্তি।
ছ ছ।
আজকে আমি ওই পাসপোর্ট অফিসে গেলাম, কত কাজ তো দুনিয়ার কত মানুষ দেখতেছে, কিন্তু কার ওই ওরে যে সবাই কোলে নেওয়ার জন্য কত ই করতেছে, কিন্তু না, ও তো শান্তি, ওর শান্তি তো আমাদের কাছে পরিচিত ছাড়া ও যে কারো কাছে যায় না।
আমার কাছে
ও শোনা,
আসছে,
গলা শুকা গেছে।
বাবুর ঘুমানোর টাইম হয়ে গেছে।
হ্যাঁ হাসবে।
ঘুমিয়ে গেল, খেয়ে দিয়ে ঘুমিয়ে গেল। দুত্তু, I Duttu, Duttu baby, Duttu baby. দেখেন আমার বেবিটা ঘুমায় গেল, রেডি করে দিলাম ভ্যাসলিন ট্যাজলিন দিয়ে, আবার উঠে গেছে। মামাম মামাম আবার উঠে গেল তুমি। গুড নাইট দিয়ে দাও, আল্লাহ হাফেজ, গুড নাইট।